নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ আমি এসেছি কলকাতা গড়িয়াহাট বাজারে। তো এখানে আমি কিছু সিরামিকের জিনিস কিনতে এসেছি। সকালবেলায় স্টিলে বেরিয়েছিলাম সাড়ে সাতটায়, আর এখানে পৌঁছে গেছি প্রায় ওই সাড়ে দশটার মধ্যে, সাড়ে দশটা পৌনে এগারোটা ওরকমই হবে। তো ওখান থেকে আমি ট্যাক্সি ধরে একবারে চলে এসেছি গড়িয়াহাট। গড়িয়াহাটে কলকাতা বাজারের অপোজিটেই এই দোকানগুলো সমস্ত রয়েছে। আর এখানে প্রচুর দোকান রয়েছে, নানা রকম সিরামিকের জিনিস পাওয়া যায়। তো যে কোনো দোকান থেকে আপনারা নিতে পারেন। অনেক দিন ধরেই একটা মনে মনে শখ ছিল যে আমি সিরামিকের কিছু বাসন কিনবো। তো এতদিন পর আমার এই শখটা আজকে পূরণ হয়েছে। তো অনেকটা দূর আমি আসবো আসবো ভেবে ভেবে আর কখনো আসা হয়ে ওঠেনি। তো আজ ফাইনালি চলে এসেছি। অনেক জিনিসপত্র কিনেছি আর কেনাকাটা সমস্ত আমার হয়ে গেছে। এরপরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আবারও ট্যাক্সি ধরে নিয়েছি আর এখান থেকে চলে যাব সিধা হাওড়া স্টেশন। অনেক তাড়াতাড়ি আমার কেনাকাটা হয়ে গেছে। এখন বাজে ওই দেড়টা মতন। তো ভেবেছিলাম যে আরেকটু মার্কেটটা ঘুরবো, তবে সিরামিকের বাসনগুলো এত ভারী, ওগুলো নিয়ে আর ঘোরার সম্ভব হয়ে ওঠেনি। তো সেই কারণে বেরিয়ে পড়েছি। এরপরে যদি আবারও কখনো আসা হয় তখন ভালো করে বাজারটা একটু ঘুরে দেখব আর সাথে আপনাদেরকেও দেখাবো। তো এই যে এরপরে অনেকটা সময় দেরি আছে মানে ট্রেনের, তো যেয়ে ওখানে অনেকক্ষণ বসতে হবে। আর গড়িয়াহাট থেকে স্টেশন আসতে আমার প্রায় অনেকটা সময় লেগেছে, ওই এক ঘন্টা মতন সময় লেগেছে। এখনও অনেকটা সময় বসতে হবে, প্রায় দু ঘন্টার মতন বসতে হবে। তিনটে বাজে, পাঁচটার সময় গাড়ি আসবে। অনেকক্ষণ বসেছিলাম ওখানে, ওখানেই বসে খেয়েছি। আর ওই হাওড়া স্টেশন বাজার থেকেই কিনেছিলাম, ওই বার্গার কিনেছিলাম, ওটাই খেয়েছি। আর তার সঙ্গে ফুটি নিয়েছিলাম, পেয়ারা কিনেছিলাম, এই সমস্ত বসে বসে খেয়েছি। আর এরপরে এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই যে যেতে কিন্তু অনেকটাই সময় লাগবে, বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে সাতটা আটটা মতন বেজে যাবে। এখন বাজে ঘড়িতে আটটা দশ, আর আমি এক্ষুনি বাড়ি পৌঁছালাম। তো এই যে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি। এরপর ড্রেসটা চেঞ্জ করে তারপরে আপনাদেরকে এই যে দেখাতে বসলাম কি কি জিনিস কিনেছি।
আপনাদের তো দেখাবোই, তবে আমার নিজেরই দেখার একটা তাড়া রয়েছে। ওখানে তো ভালো করে সেভাবে দেখতে পারিনি কি কি জিনিসপত্র আমি কিনেছি। তো এই যে যা যা মোটামুটি দিয়েছে একভাবে ভরে নিয়ে চলে এসেছি, আর মনের ভিতরে ছটফট করছে কখন জিনিসগুলো বের করে দেখব। আর এই যে একটা একটা করে আপনাদের সমস্ত জিনিসগুলো দেখাবো। এই যে দুটো পাস্তার প্লেট নিয়েছি, এই প্লেটগুলো দুশো টাকা করে বলেছিল, সেগুলো আমি দেড়শো টাকা করে দিয়েছি, তিনশো টাকায় দুটো নিয়েছি। আপনাদের একটা জিনিস বলে রাখি, ওখানে কিন্তু প্রচুর জিনিসের দাম চায়, তবে বার্গেনিং করে নিতে হবে, সমস্ত জিনিসগুলো বুঝে শুনে কিনতে হবে, নাহলে কিন্তু ওরা প্রচুর ঠকিয়ে দেয়। আর প্রচুর দামাদামি করার পর তারপরেই কিন্তু জিনিস কিনবেন, আর পাঁচটা দোকান ঘুরে তারপরে কিনবেন, নাহলে কিন্তু একদম ঠকে যাবেন। আর এই যে এক্ষুনি যে জিনিসটা আপনাদের দেখালাম ওইটার দামটা তো আমি ভুলে গেছি কত নিয়েছিল, তো ওইটা নিয়েছি চামচ টামচ হয়তো রাখার জন্যে। আর এদিকে এই বাটি দুটো নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো ডিনারের প্লেট। তো এই যে এই প্লেটগুলো আড়াইশো টাকা করে দাম বলেছিল, সেখানে আমি দুশো টাকা করে দিয়েছি, দুশো, আর এই বাটিগুলো পঞ্চাশ টাকা করে, মানে পাঁচশো টাকায় এই চারটে জিনিস নিয়েছি। তবে নেওয়ার পর আমি বুঝতে পেরেছি যে এইগুলো দাম কিন্তু আমার কাছ থেকে অনেকটা বেশি নিয়েছে, আর আমি কিন্তু বেশ ভালোভাবেই ওই দোকানটাতে ঠকে গেছি। পরে যখন অন্য দোকান থেকে নিয়েছি সেখানে কিন্তু এই প্লেটগুলো আমি দেড়শো টাকা করে পেয়েছি। আপনারা যদি এই দোকানগুলোতে যান কখনো, তাহলে সব দোকানগুলো আগে রেটগুলো জিজ্ঞাসা করে নেবেন, তারপরে কিনবেন। আমি যেহেতু আগে কিনে ফেলেছি, তারপরে অন্য দোকানে গিয়েছিলাম, তো সেই কারণে আমি ঠকে গেছি। আর এই যে একটা বেকিং ট্রে নিয়েছি, এটাতে পিৎজা টিজা আর কি বানানো যাবে, বেক করা যাবে, তো সেই কারণেই এটা নিয়েছি। এটার দাম চেয়েছিল চারশো টাকা, তো এটা আমি তিনশো টাকা দিয়েছি। আর এই যে এটা কিনেছি, এটাতে হ্যান্ড ওয়াশ রাখবো বলেই আর কি নিয়েছি। এটার দাম চেয়েছিল দুশো টাকা, আমি দিয়েছি এখানে এটার দাম দেড়শো টাকা। এই সার্ভিং ট্রেটা চেয়েছিল দুশো কুড়ি টাকা, এটাতে দিয়েছি ওই দুশো টাকার মতন। এটা কিছুতেই আর কম করেনি, আর একটু কম করলে ভালো হতো। আর এই যে এখানে দুটো বাটি কিনেছিলাম, তবে একটা বাটি আনতে আনতে কিন্তু ভেঙে গেছে, আর মনটা কিন্তু ভীষণই খারাপ হয়েছে, যেহেতু সেট করে কিনেছিলাম, তো একটা বাটি যখন ভেঙে গেছে সেটটা নষ্ট হয়ে গেল। তো কি আর করা যাবে, দেখি ওটা যদি ফেভিকুইক দিয়ে চেটানো যায় তাহলে চেটাবো, ওই জন্য রেখে দিলাম। আর এই যে পরে এই চারটে বাটি আর চারটে প্লেট কিনেছিলাম দেড়শো টাকা করে, আর এই বাটিগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছে। বাটির সাইজগুলোও বেশ বড় রয়েছে, দেখতেও সুন্দর। তো এই যে এখানে চারটে প্লেট দু মানে দুটো দুরকম দুরকম করে নিয়েছি, তবে এই কালারটা আর ওই যে আগে যে কালারটা নিয়েছিলাম সেইগুলো কিন্তু একই কালার।
আর একই কালারের চারটে প্লেট হয়েছে, চারটে বাটি হয়েছে, তবে বাটিগুলো কিন্তু একটু আলাদা আলাদা হয়েছে। এই বাটি দুটো একটু বড় আর একটু ডিজাইন করা আছে, আর ওই বাটিগুলো একটু প্লেন আর একটুখানি ছোট। আর এই যে ব্লুটা তো দুটো প্লেট আর একটা বাটি হয়ে গেল, আর ওটা তো আমি বাদ দিয়ে দিলাম, ওটা জুড়বে কিনা সেটাও জানি না। যদি জুড়তে পারি তো ভালো কথা, আর যদি না জুড়তে পারি তাহলে আবারও যদি কখনো যাই তখন এর সেটে আবার একটা বাটি আনতে হবে। প্রচুর শখ করে জিনিসগুলো নিয়ে এসেছি, আর অনেকটা কষ্টও হয়েছে এত ভারী ভারী জিনিসগুলো টেনে আনতে আনতে। আর একটা জিনিস ভেঙে গেছে, সেজন্য মনটাও খারাপ হয়েছে। আর এখানে বেশ কিছু সার্ভিং বোল কিনেছি, এইগুলোর দাম ওই তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা করে বলছিল, তো আমি দুশো তিরিশ টাকা করে দিয়েছি। অনেকগুলো নিয়েছি সেই জন্য দামটা একটু কম করেছে, নাহলে এই জিনিসগুলো দাম একদমই কম করছিল না। প্রথমে একটা দোকানে গিয়েছিলাম, সেখান থেকে সেট করা ছিল তিনটে তিনটে করে, ওখানে সাড়ে চারশো টাকা করে সেট বলছিল। তো দোকানটা পিছনে ফেলে দিয়ে চলে এসেছিলাম, তো ঘুরে আর যেতে মন হয়নি। অনেক জিনিসপত্র এই দিক থেকে কিনে নিয়েছিলাম, অনেকটা ভারী হয়ে গেছিলো বলে আমি আর যাইনি। নাহলে ওখান থেকে যদি সেট করে কিনতাম তাহলে হয়তো একটু কমে পেতাম। আর এই যে এই বাটি দুটো কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে, ডিজাইনগুলো খুব সুন্দর করা রয়েছে, আর বেশ বড়ই আছে বাটিগুলো, খুব ছোট কিন্তু নয়। ক্যামেরায় কতটা আপনারা বুঝতে পারছেন জানি না। আর এই প্রত্যেকটা বাটিরই কিন্তু একই দাম নিয়েছে, ওই দুশো তিরিশ টাকা করে। এখানেও দুটো নিয়েছি, সমস্ত কালার মিশিয়ে মিশিয়ে আর কি নিয়েছি। নানা রকম আরও অনেক কালার ছিল, দেখে মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নেব। তো যাই হোক, এই কটাই এখন আপাতত কিনেছি, আবার যদি কখনো যাওয়া হয় তখন পরে দেখব। তো এই ছিল আজকের আমার কেনাকাটা, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে সমস্ত জিনিসগুলোর দাম তো আপনাদেরকে আমি বলে দিয়েছি, আর তবুও টোটাল দামটা একবার বলে দিই। এই সব জিনিসগুলো কিন্তু আমি ওই সাড়ে চার হাজার টাকার মধ্যে কিনেছি। অনেকদিন পর একটা মনের ইচ্ছে পূরণ হয়েছে, সেই জন্য কিন্তু আজ আমি অনেকটা খুশি রয়েছি। আর এই খুশি থাকতে থাকতেই এখন যাই রান্নাটা করতে, আর রাতে রান্না করতে হবে, নাহলে তো আর খেতে পাওয়া যাবে না। সেই সকালে বেরিয়েছিলাম, তো সেভাবে খাবারও আজকে খাওয়া হয়নি রাস্তায়। তো এখন যাই রান্না বান্না করি, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এই যে আজকে রান্না করছি হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। মশলাটা আগে থেকেই ফ্রিজে করা ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি করে তরকারিটা হয়ে গেছে। আর অনেকটা দেরি হয়েছে, তো সেই কারণে তাড়াহুড়ো করে রাঁধতে হবে, সেই জন্য ডিটেলসে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। সোয়াবিন আলুর তরকারি যেভাবে সবাই করে ওভাবেই করে নিয়েছি।
বেশ খানিকটা দুধ কালকের বেঁচে ছিল আর আজকে দুধও ছিল, তো সেই সমস্ত দুধ মিলিয়ে একটু পায়েস করে নিয়েছি। আর আগের দিন তো দেখেইছিলেন গুড় এনেছিলাম, তো ওই গুড়টা ছিল, গুড় দিয়েই পায়েসটা করেছি। আর এদিকে সমস্ত সবজি ডিম দিয়ে একটুখানি মিক্স রাইসের মতন করে নেব। আর আজকে রাত্রে এটাই বানালাম, শর্টকাটে হয়ে গেল। আজকে রাইসটা আমি গোবিন্দভোগ চাল দিয়েই করেছি। সমস্ত সবজি, ডিম, সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে মিশিয়ে এভাবে করলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আমার হাজব্যান্ড এই খাবারটা ভীষণ পছন্দ করে। এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ আর না হলে চিকেন দেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও স্বাদটা বেড়ে যায়। আর এভাবে কিন্তু আমি মাঝে মাঝে বানাই। আর এই তো চটজলদি রান্নাটা করে ফেলেছি, সমস্ত রান্না আমার কমপ্লিট। আর এরপর আমরা খাওয়া দাওয়াটাও সেরে নেব। আর এই তো রান্নাটা হয়ে গেছে আমার কমপ্লিট। এরপর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে শুতে যাব। সারাদিন ঘোরাঘুরি করেছি, প্রচুর ক্লান্ত হয়ে গেছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।